নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে তোমাদের আবারও সবাইকে স্বাগত। তো আজকের আমি চিংড়ি মাছের ঝালের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো মালাইকারি খাওয়ার বদলে যদি এই চিংড়ি মাছের ঝালটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখো আমি এখানে মোট 5টা আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর ছোটো চামচের হাফ চামচ মতো হলুদ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি চিংড়ি মাছগুলো। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 10 গ্রাম পরিমাণ সরিষার তেল আর আমি দিয়ে দেবো 15 গ্রাম পরিমাণ সাদা তেল। তো আমি সাদা তেল সরিষার তেল দুটো মিশিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো একটা তেলেই করতে পারো, তবে খুব ভালো হয় যদি সরিষার তেলে তোমরা এই রেসিপিটা বানাও। তো দেখো এবার আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আর প্রায় মিনিট দেড়েক আমি চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা পড়ে আছে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, 5 কোয়া রসুন আর 1 ইঞ্চি পরিমাণ আদা আমি একটু পেস্ট করে দিয়ে দিয়েছি। তো টমেটো আর আদাটা আমি কিন্তু একটু আদা বাটা রেখেছি আর এর মধ্যে আমি আদাটাকে একটু গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, 1 ইঞ্চি পরিমাণ আদা দিয়ে আমি একটু মিক্সিতে হালকা পেস্ট করে নিয়ে নেওয়ার পর এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে প্রায় এটা 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দেখো এখানে আমি নিয়েছি 10 গ্রাম পোস্ত, হাফ চামচের মতো চার মগজ, 1 চামচের মতো সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা, ওটা আমি পেস্ট করে নেব। আর এদিকে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম প্রায় 1.5 মিনিট মতো। তো বাষ্প হয়ে যে জলটা বেরোবে সেই জলটা একটু এরম কষিয়ে নেওয়ার পর যখন একদম পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি যে পেস্টটা বানিয়ে নিলাম সেটা আমি দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিলাম প্রথমে। এবার একটু খুব ভালো করে কিন্তু এটা পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ করে জিরা, ধনিয়া, হলুদ লঙ্কা হাফ চামচ করে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। প্রায় 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে হতে দিলাম প্রায় 1 মিনিটের মতো। আর দেখো বাষ্প হয়ে যে জলটা বেরিয়েছে আর মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছেড়ে গেছে, তো এইরকম হতে হবে। এই অবস্থায় ঢাকা খুলে নেওয়ার পরে আমি আরও 30 সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি তরকারির বাটি, সেই বাটির 1 বাটি পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। আর এবার এটাকে আমি হতে দেব প্রায় 3 মিনিটের মতো। তো আমি আঁচটাকে একদম লো করে কিন্তু আমি 3 মিনিট মতো এটাকে কিন্তু হতে দিয়েছি, মানে গ্রেভিটা আমি একটু ফুটতে দিয়েছি। 3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো গ্রেভিটা এরকম এসেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর আবারও আমি 3 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে হতে দিলাম। এবার আমি আঁচটাকে মিডিয়ামে রেখেছিলাম। 3 মিনিট পরে আবারও ঢাকা খুলে নিচ্ছি। আর এবার আমি একটু হাই ফ্লেমে এটাকে আরও 1 মিনিট মতো রান্না করে নেব।
তো ব্যাস এইভাবেই রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ঝাল। আর সবশেষে আমি ওপর থেকে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ ঘি আর গরম মশলা। বাড়িতে যদি তোমাদের ধনিয়া পাতা থাকে সেটাও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো তৈরি হয়ে গেলে চিংড়ি মাছের ইজি ঝালের এই রেসিপিটা। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ lipikar rannaghor কিংবা আমার ইউটিউব চ্যানেল lipikar rannaghorকে সাবস্ক্রাইব অথবা ফলো করার অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর অবশ্যই অবশ্যই করে ছোট্ট করে একটা লাইক করবে আর কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। তো চলো আবারও দেখা হবে এরকম আরও অনেক delicious recipe নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে lipikar rannaghor।